পরপর চারটি গেটের একাধিক তালা ভেঙে এক মহিলার ঝুলন্ত দেহ উদ্ধার বিষ্ণুপুরে। এলাকায় চাঞ্চল্য, খুন নাকি আ.ত্ম.হ*ত্যা তদন্তে পুলিশ। বিষ্ণুপুর পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ড চাইয়েমাঠ এলাকায় বন্ধ ঘর থেকে টুম্পা কাইতি নামের বছর চল্লিশের এক মহিলার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে বিষ্ণুপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানতে পারা গেছে, কয়েকদিন ধরে ভেতর থেকে তালা দেওয়া অবস্থায় ছিল বাড়িটি। সন্দেহ হয় এলাকার মানুষদের। খবর দেওয়া হয় বিষ্ণুপুর থানায়। বুধবার সন্ধ্যায় ঘটনাস্থলে যায় বিষ্ণুপুর থানা পুলিশ। পৌঁছায় বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ অনেকেই। তাদের সকলের উপস্থিতিতে একের পর এক গেট ভাঙা হয়। মোট চারটি গেট ভেঙে বেশ কয়েকটি তালা ভেঙে দেখতে পাওয়া যায় ঘরের দোতলার ওপরে শোবার ঘরে সিলিং ফ্যানে গলায় দড়ি দেওয়া অবস্থায় ওড়না দিয়ে ঝুলন্ত অবস্থায় রয়েছে টুম্পা কাউতি কাইতি। উদ্ধার করা হয় মৃতদেহটি। ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বিষ্ণুপুর জেলা হাসপাতালে। খুন নাকি আ.ত্ম.হ*ত্যা সমগ্র বিষয়টি তদন্ত করছে বিষ্ণুপুর থানার পুলিশ। সূত্রের খবর, দীর্ঘদিন ধরেই স্বামীর সঙ্গে অশান্তি চলছিল স্ত্রীর, যে কারণে ওই মহিলা একাই থাকতেন ওই ঘরে। প্রাথমিকভাবে পুলিশ অনুমান করছে স্বামী স্ত্রীর কলহের জেরেই হয়তো মৃত্যু হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসলে মৃত্যুর কারণ জানা যাবে। এ বিষয়ে এলাকার চেয়ারম্যান গৌতম গোস্বামী কি বললেন আমরা সেটাও শোনাবো।
লাইট আছে, লাইট নিয়ে তো সার্চ এই কোনো ছেলে, এই বাবু আয়।
গেটটা তুলে ফেলে গেটে যেন কেউ না ঢোকে।
শুধু চেয়ারম্যান সাহেব আছেন আর উইটনেস যে দুজন ছিলেন ওই দুজন।
এই যারা ছিলেন তারা শুভ নাকি?
বাড়ির লোক ঢুকেছে। এ শুভ, শুভ কোথায় গেল?
মহাবীরদা, মহাবীরদা, হ্যাঁ নালে খাবে এসো।
হ্যাঁ ভাই।
কেউ কি নেমে আসেনি? হুম
পুরো মনে হচ্ছে ফুল ভিডিও করে নামানামি করে বার করবো একদম।
হুম হুম পুরো নামা।
সব অনেক কাগজ আছে, এই এইটা কেস আছে।
কারণ বেশিরভাগ টাইম ঘরের ভিতরেই থাকে। কিছুদিন আগে আমি দেখেছিলাম ছাদে, কত তিরিশ হাজার হয়তো পঁয়ত্রিশ, দুজনেই থাকতো, আমি বলতে পারছি না।
কোথায় কি হয়েছে কি দেখলেন?
আজকে আমরা সবাই পাড়া বৈঠকে ছিলাম, তো আমাদের থানা থেকে আমাকে সঙ্গে সঙ্গে ফোন করা হয়। এটা আমারই ওয়ার্ড, সতেরো নম্বর ওয়ার্ড। এখানে এসে দেখা গেল পুলিশ গেটে দাঁড়িয়ে আছে, সাধারণ মানুষও দাঁড়িয়ে আছে। গেটের ভিতর থেকে চাবি, ভিতর থেকে চাবি, ভিতর থেকে চাবি,
একটা বাড়িতে,
একটা বাড়িতে। এবং ভিতরে যেটা দেখা গেল, ভদ্রমহিলা সম্ভবত আত্মহত্যাই করেছে। পুলিশ সেটা তদন্ত করছে।
বাড়িতে আর কেউ থাকেনি?
না, বাড়িতে আর কেউ থাকেনি, তার ছেলেও এসছে।
কদিন ধরে তালা গিয়ে কিছু জানা গেছে?
এটা এখনই বলা যাচ্ছে না, পুলিশ সেটা তদন্ত করছে। হুম,
কতগুলি চাবি ভাঙা হলো প্রায়?
প্রায় পাঁচ ছটা চাবি ভাঙা হলো।
কি কারণে এই মৃত্যু, কি মনে হয়?
এখন এটা সঠিক বলা যাবে না, এটা পুলিশ তদন্ত করছে, তদন্ত সাপেক্ষে বলা যাবে যে কী কারণে আত্মহত্যা বা কী বিষয়, এটা পুলিশ পুলিশের কাজ করছে।
কি নাম ওনার?
কি সম্ভবত কাইতি, টুম্পা কাইতি, টুম্পা কাইতি।
টুম্পা কাইতি।
বয়স কেমন হবে আপনার?
আনুমানিক চল্লিশ।
কি করেন উনি?
হাউস ওয়াইফ ছিলেন।
ওনার স্বামী কোনো কাজ করেন?
দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রীর একটা ডিভোর্সের মামলা চলছে, ঠিক আছে।
এই পারিবারিক অশান্তি হতে পারে
এখন সেটা তদন্ত প্রাথমিকভাবে অনুমান করা যেতে পারে।
প্রাথমিকভাবে অনুমান।
হুম গৌতম গোস্বামী, পৌরপ্রধান, বিষ্ণুপুর পৌরসভা।
আপনার নাম?